গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি দেখো তাড়াতাড়ি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে একদম রেডি হয়ে গেছি। এবার বেরোবো। আমি যাবো হচ্ছে বাজারে মাছ আনতে, আর ভাইয়ের জন্য মাংস আনতে। মা বললো ভাইয়ের জন্য একটু মাংস কিনে নিয়ে আসতে, তাই যাবো।
রুই দেবো? রুই না চিংড়ি নিবি? দেখ, হ্যাঁ, বাটা মাছ নেই, মনে বিক্রি বাটা মাছ।
বাটা মাছ নেই? বাটা মাছ,
আর এই রুই নিলে ভালো
এই মাছ কেটে দিবা?
এবার হাফ নিবি? এই হাফ নিবি? হাফ, এই হাফ।
আমি একটা সিলভার কাপ মাছ নিয়েছিলাম, মানে একটা গোটা নিয়ে নিই, অর্ধেক নিয়েছিলাম। আর হচ্ছে এখন যাচ্ছি মাংস কিনতে। আর আমি বাড়ির থেকে এই যে কাকুটা মাংস বিক্রি করে আমি ফোন করেছিলাম, ওই কাকার নাম্বার আছে, বলেছিলাম যে দোকান খোলা আছে কি না। তারপরে বললাম যে আমি একটু মাংস নেবো কেটে রাখতে, তারপরে গিয়ে নিয়ে চলে এসেছিলাম, কাকা কেটে রেখে দিয়েছিল। আর মাংস নিয়ে আমি বাড়ি চলে এসেছি। এসে দেখি আমার স্টুডেন্টরা সব বসে আছে পড়ার জন্যে।
এক কোটো বিস্কিট নিয়ে বসেছে দেখো।
এক কোটো বিস্কিটই খাবে চা দিয়ে। দুষ্টু বিস্কিট নিসনি? তোমার কফি এটা না চা? চলো দেখি মা এখন কি রান্না করছে। এখানে নিরামিষ তরকারি হচ্ছে, এখানে বেগুন ভাজা, মাছ, মাংস, আর এই যে ভাত হয়ে গেছে। দুষ্টু খেয়ে দেয়ে কাজ নেই, এখন ফোন দেখছে স্কুলে যাওয়ার আগে, তাই তো? খেতে কাজ নেই তো? আর গেছিলি ফুল আনতে? আমি এখন স্নান করে চলে এসেছি একবারে, সকাল সকাল স্নান করে নিয়েছি। আর এখন পুজো দেবো, ঠাকুর থালা বাসন ধোবো, তারপরে পুজো দেবো। তো চলো ফুলটা তুলে নিয়ে আসি আগে। দেখো সবে বৃষ্টি হয়ে গেল, এদিকে যাচ্ছি দেখি এখানে গাছে ফুল ফুটেছে নাকি, মনে তো হচ্ছে না। আর এই দেখো এটা হচ্ছে আমাদের আগের বছরের লঙ্কা গাছ, মা মানে কেটে দিয়েছিল মাঝখান থেকে, আবার এই যে পাতা হয়ে আবার দেখো ছোট ছোট ফুলও এসছে, লঙ্কা হবে। এখানে কোনো ফুল ফোটেনি গাছে, ওই দিকটাই যাই। এই যে জবা গাছে একটা জবা আছে। কালকে সারাদিন এত শরীর খারাপ ছিল যে আমি একটু ভিডিও করতে পারিনি, পুজো টুজো কোনো কিছুই তোমাদের দেখাতে পারিনি। দেখো একটা নীলকণ্ঠ ফুল এই পাশে, পাশে আর নেই।
কি সুন্দর দোপাটি ফুল ফুটেছে। দেখো সেই একটা ভিডিও দিয়েছিলাম না, একটা ছোট্ট টবের মধ্যে লঙ্কা গাছ, এই দেখো এই দুটো লঙ্কা কি সুন্দর পেকেছে না, কি সুন্দর দেখা যাচ্ছে, ছোট্ট একটা গাছ। এবার এই গাছটার থেকে জবা ফুলগুলো তুলবো। আর ভাই ছাদের থেকে দুটো এই জবা নিয়ে এসেছে, ছাদেও ফুটেছে, আমি যাইনি ছাদে, ও গিয়ে নিয়ে আসলো। এই যে অনেকগুলোই হলো তাই না। আর এই যেখানে একটা নীলকণ্ঠ ফুটেছে, এটা মনে হয় কালকে ফুটেছিল, শুকিয়ে গেছে। এই দেখো ছোট্ট ছোট্ট সুন্দর সাদা ফুল, এগুলো হচ্ছে ছোট সাইজের, খুব সুন্দর ফুল ফোটে। যখন সারা গাছটা ফুল ফোটে না তখন এত সুন্দর লাগে। আর সবে বৃষ্টি হলো তো ওই জন্য ফুলগুলো আরো সুন্দর লাগছে, সতেজ একদম।
দুষ্টু এই যে ভাত খাচ্ছে, দুষ্টু আজকে স্কুলে যাবে না, বৃষ্টি হয়েছে, তার জন্য সাইকেল নিয়ে যাওয়া যাবে না।
আমি এখন পুজো দিতে চলে এসেছি, ঠাকুরের থালা বাসন সব মাজা হয়ে গেছে, পুজোটা দিয়ে দিই, তারপরে ভাত খাবো। পুজো দিয়ে ভাত খেয়ে তারপরে আবার একটু বাজারে যাবো আমরা। আজকে আমাদের শনিবারের হাট তো। এই দেখো সেই ময়ূরের পালকটা মন্দিরে রেখেছি,
আমি রেখেছি।
ভাই রেখেছে, ভাই হয়েছে। তোর ঘরেরটা রেখেছিস? ও রেখেছে, তাই আবার আমার বলতে হলো। তাহলে আমি পুজোটা দিয়ে নিই তাড়াতাড়ি। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি বাজারে। বললামই তো তোমাদের একটু বাজারে যাবো, দরকার আছে। আমি আগে চলে যাচ্ছি, মা আসছে একটু পরে। আমাদের বাজারে একটা হোমিওপ্যাথি ডাক্তার আছে, তো সেখানে যাবো, ওষুধ নেবো। তারপরে আমাদের শনিবারের হাটের মধ্যে যাবো একটু, মা কি কিনবে। আমি আগে যাই, গিয়ে ডাক্তার দোকানে লাইন দিই, তারপরে মা যাবে। দেখো আমরা এসেছি আমাদের শনিবারের হাটে কয়েকটা জিনিস কিনতে। কি ভাইয়ের প্যান্ট নিবা তো?
প্যান্ট আর একটা স্যান্ডো গেঞ্জিও নিতে পারো।
চলো এদিক দিয়ে ঢুকি। ওই দেখো মা বাজার,
তো মাছ লাগে শুধু সবজি।
সবজিও আছে।
একটু খাবার মধ্যে অনেক করে।
নাইটি।
আপনারা বেছে বেছে নেবেন ডিপ কালার, তারপরে ফেড হলে আবার দোষ।
এই কালারটা পরোনি তুমি?
সব পরা বাবা, আমি আজকে তো নাইটি পাচ্ছি, সব পরা আমার বাটি প্রিন্টেডটা, তাই তো?
এইগুলো নিতে পারেন।
মা একটা নাইটি নিয়েছিল, আর ভাইয়ের জন্য নিয়েছিলাম স্যান্ডো গেঞ্জি। তারপরে ভাইয়ের জন্য একটা হাফ প্যান্ট খুঁজতে গেছিলাম, তা পাচ্ছিলামই না ওর সাইজের। 12 বছর।
12 বছর।
ওর থেকে আর একটু বড় দিলেই হবে।
এগুলো কি মেয়েদের?
তারপরে ভাইয়ের জন্য একটা হাফ প্যান্ট খুঁজতে গেছিলাম, তা পাচ্ছিলামই না ওর সাইজের। 12 বছর।
12 বছর।
ওর থেকে আর একটু বড় দিলেই হবে।
এগুলো কি মেয়েদের?
কত? বড় আছে নিচে মালটা দেখাও, একটু। ওই যে বাবাতে যে ওই মালটা, হ্যাঁ ওই মালটা দেখি, ওই মালটার বড় সাইজটা আছে না ওর মধ্যে, হ্যাঁ এসকে খেয়ে মেরুন কালারটা দেখি, লালটা লালটা
কত দিতে হবে?
দেখি দেখি এই লালটা, বাঁ হাতেরটা, বাঁ হাত, এইটা ওইটা।
যেটাই তো বললাম। এই ডিজাইন না খারাপ না, ভালো।
দেখো তুমি ভালো করে।
মানে।
আমাদের কাজ হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাচ্ছি। যে মাকে দেখা যাচ্ছে। এখন বাজে হচ্ছে দুপুর 2:30, আর একটু আগে আমরা দুপুরে খাবার খেলাম। তো বাজার থেকে বাড়ি এসে আর কোনো ভিডিও করিনি, মানে কোনো কিছু ছিল না ভিডিও করার মতন, শুধু শুধু আর কেন ক্যামেরা অন করবো, তাই আর কোনো ভিডিও করিনি। আর যেহেতু সকালবেলায় স্নান টান করে পুজো দিয়ে নিয়েছিলাম, ওই জন্যে আর তো তেমন কোনো কাজ ছিলও না, তার জন্য আর ভিডিও করিনি। তো এখন একটু শোবো, তারপরে উঠে আবার পড়াতে যাবো, 4:30টার সময় পড়ানো আছে আমার। তাই ভাবলাম যে এখন একটু ক্যামেরাটা অন করি আর তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই। তো চলো পড়িয়ে এসে বা পড়াতে যাওয়ার সময়ও দেখি আজকে ভিডিও করতে পারি, আর না হলে পড়িয়ে এসে একবার ভিডিও করবো। আমি তো পড়িয়ে টড়িয়ে চলে এসেছি, তো আজকে আর ভিডিও করিনি পড়াতে গিয়ে। এখন সন্ধ্যা লেগে গেছে, একবারে সন্ধ্যা দিতে আসলাম, তাই ভিডিওটা অন করলাম। আজকেও গাছে বেশি একটা ফুল ফোটেনি, কিন্তু তাও যে কটা ফুটেছে, তাই না? আর এই যে আমার শিব ঠাকুর দেখো সব সময় জলের মধ্যে থাকে সারাদিন রাত। এখন জলটা একটু পাল্টাবো, নাহলে পরে রাত্রেবেলায় জল পড়ে যেতে পারে, পুরো ভরে গেছে তো। বললাম সন্ধ্যাটা দিয়ে নিই। আমার তো সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, এখন একটু চাউমিন বানাবো, খিদে পেয়েছে তো জন্য।
আমার চাউমিনটা তো একদম ভেজ হবে, কিছুই দেবো না, শুধু একদম সাদা চাউমিন। আর মা আর ভাইয়েরটাই পেঁয়াজ দেবো। এই দেখো নিরামিষ চাউমিন রেডি হচ্ছে, কিছুই নেই এতে, নর্মাল শুধু তেলে ভাজছি। আর এইদিকে আমি বরবটিগুলো ভেজে রেখেছি, আর একটুখানি কাঁচা লঙ্কা দেবো, ব্যাস হয়ে যাবে। আর মা আর ভাইয়েরটা এই যে আলাদা করে পেঁয়াজ আর এটা হচ্ছে ডিম দিয়ে দেবো, হয়ে যাবে। আর আমরা বাড়িতে চাউমিন খাই, অত মশলা টশলা কিছু ইউজ করি না। এই দেখো রেডি হয়ে গেছে এই যে আমার নিরামিষ চাউমিন, আর এটা মার আর ভাইয়ের ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে। কেমন লাগছে? আর একদম সাদা চাউমিন, কোনো মশলা নেই। ভাই আবার চিকেনের ঝোল দিয়ে খাবে, টেস্ট করে। আমি এখন চলে এসেছি রান্না করতে। মা আসেনি, মা শরীর ভালো লাগছে না, তাই শুধু তো সিদ্ধ ভাত রান্না করবো, ওই জন্য আমি রান্না করতে আসলাম। আমি এই যে ভাত বসিয়ে দিয়েছি, আলু সিদ্ধ আর হচ্ছে ভেন্ডি সিদ্ধ দেবো। ভেন্ডি এই যে কেটে ধুয়ে রেখেছি, আর আলুটা বসিয়ে দিয়েছি। আর সন্ধ্যাবেলা তো চাউমিন খেলাম দেখলে, এখন শুধু সিদ্ধ ভাত হলে হয়ে যাবে। আর মাংস আছে, ভাই খেয়ে নেবে। তাহলে রান্না করে নিই, তারপরে খাওয়া দাওয়ার পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। হ্যালো এভরিওয়ান, এখন বাজে হচ্ছে রাত 11টা। আর এখন তো আমি ঘুমিয়ে পড়বো, কারণ অনেক রাত হয়ে গেছে। টিভিতে তো প্রোগ্রাম দেখছিলাম, ওই জন্য এত রাত হলো, না হলে আর একটু আগে শুয়ে পড়তাম। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা, দেখা হচ্ছে আবার কালকে সকালে নতুন একটা ব্লগে।